আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীত পরবর্তী আমাদের যেই হাপাতা বা ড্রপ শোল্ডার ডিজাইনগুলো থাকছে, তো ওগুলো আজকে দেখাবো। তো প্রথমে আমরা চলে যাব এসেনশিয়াল মেরুন কালারের ভিতরে, খুবই সুন্দর। এগুলা কাপড়টা যদি দেখায় আপনাদের, কাপড় এবং প্রিন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। আর এগুলা আমাদের কাছে পাইকারি নিতে হলে অবশ্যই আমাদের যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে বা আপনারা কুরিয়ারের মাধ্যমে এগুলো নিতে পারবেন। তো আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। এছাড়াও আমাদের মিরপুর আরেকটা আউটলেট আছে, মিরপুর এক Shah Ali school and college market, দ্বিতীয় তলা এ আশি একাশি নাম্বার দোকান গেলে আমাদের সেম ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটাই চারটা পাঁচটা করে কালার হয়, যার যে কালার পছন্দ এগুলো নিতে পারবেন। ব্ল্যাক কালারের ভিতরে হোয়াইট কালার। আর এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। এগুলো কালার, রং বা প্রিন্ট ওঠার কোনো বা কাপড়ের ওঠার কোনো চান্স নাই। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। যেগুলো আছে এগুলা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে একটা ডার্ক মেরুন কালার, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটাতেই আমাদের যে লোগো ট্যাগ দেওয়া আছে এবং প্রাইস দেওয়া দেওয়া আছে, নয়শো নব্বই টাকা করে প্রাইস দেওয়া আছে। আমাদের টপ কালেকশন লোগো দেওয়া থাকে প্রত্যেকটার ভিতরে। আর এগুলো মালের ফিনিশিং আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। এই যে একটা আছে এডিডাস এমব্রয়ডারি করার ভিতরে, এমব্রয়ডারি প্লাস প্রিন্টের ভিতরে, হাইডেন্সি প্রিন্টের ভিতরেও আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা কালারে সুন্দর, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। এডিডাস এমব্রয়ডারি খুবই সুন্দর এমব্রয়ডারি করা এবং প্রিন্ট করাও থাকবে। দেখতেছে কালার, প্রত্যেকটারই কালার আছে। তো এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে। আগামী দশ তারিখের ভিতরে আমাদের হাপাতা যত মাল আছে সবগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। তো মাল লাগলে আমাদেরকে অবশ্যই আমাদেরকে নক দিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে নক করলে আমরা বাকি যে ছবিগুলো আছে ওগুলো আপনাদের দিয়ে দিব। তো আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। এছাড়াও আমাদের চার নম্বর গেট উঠলে আমরা আমাদের দোকানটা পেয়ে যাবেন, টপ কালেকশন নয় দশ নম্বর দোকান।
চার নম্বর গেট।
এছাড়া আমাদের Mirpur Shah Ali school and college market এই আশি নম্বর দোকান, দ্বিতীয় তলাতে গেলে আপনারা সেম ডিজাইন এবং আমাদের সেম মাল পেয়ে যাবেন। এখানে এলে যার যেখানে সুবিধা হয় ওখান থেকে নিতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আমাদেরকে এক হাজার বিশ টাকা দিলে আমরা বাদ বাকিটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি চৌষট্টি জেলায় সারা বাংলাদেশে। একটা আছে কালার, এগুলো প্রিন্ট কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারবেন। আর রেটটা বলতেছি না, আমাদের যেহেতু পাইকারি দোকান, যারা মাল নেবেন অবশ্যই আমাদের যেই নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা রেটটা বলে দিতে পারবো। এই যে একটা আছে পিঙ্ক কালারের ভিতরে আপনার কালোরটা ই থাকবে, হাইড্রোজি প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং কালার এগুলা আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
ড্রপ শোল্ডার যখন যেটা নতুন নামে আমাদের কাছে।
ব্ল্যাক কালারের ভিতরে পুমা। এছাড়া আমাদের আরও অনেক ডিজাইন আছে, তো সময় স্বল্পতার কারণে আমরা ডিজাইন দেখাতে পারতেছি না। যে এক কালারের ভিতরে এগুলা আট থেকে দশটা কালার হয়। তো আজকে এই দুটো কালার দেখাতেছি। আর আপনারা যাদের মাল লাগবে অবশ্যই আমাদেরকে নক দিবেন, নক দিলে বাদ বাকি যে ছবিগুলো আছে ওগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।